আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Backtone ten, যার জেনেরিক হচ্ছে ব্যাকলোফেন। এটি মূলত আমাদের খিঁচুনি, পিঠে ব্যথা, ব্যাক মাংসে ব্যথা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে, বা পেশিতে যদি ব্যথা হয় সেই ক্ষেত্রেও কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Backtone ten হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ব্যাকলোফেন। ব্যাকলোফেন হলো একটি কেন্দ্রীয়ভাবে কাজ করা কঙ্কালের পেশি শিথিলকারী, যা মূলত বিভিন্ন স্নায়বিক ব্যাধির কারণে সৃষ্ট পেশি স্পাস্টিসিটি পরিচালনা করতে ব্যবহার করা হয়। এটি মেরুদণ্ডের স্নায়ু সংকেতের সংক্রমণ হ্রাস করে কাজ করে, যার ফলে পেশির শক্ততা এবং খিঁচুনি কমাতে সাহায্য করে। এ পর্যায়ে আমরা জানবো যে Backtone ten কিভাবে কাজ করে। যেহেতু Backtone টেনের মধ্যে রয়েছে baclofen, baclofen gamma aminobutyric acid G A B A agonist নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি মূলত মেরুদণ্ডের স্তরে কাজ করে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সিএনএস একটি প্রতিরোধমূলক নিউরোট্রান্সমিটার গাবা এর ক্রিয়া বৃদ্ধি করে। গাবা বি রিসেপ্টরগুলিকে উদ্দীপ্ত করে ব্যাকলোফেন উত্তেজক নিউরোট্রান্সমিটারের নিঃসরণ কমায় এবং স্নায়ু সংকেত সংক্রমণকে কমিয়ে দেয়, যা অনিচ্ছাকৃত পেশি সংকোচন, স্পাস্টিসিটি এবং সংশ্লিষ্ট ব্যথার দিকে পরিচালিত করে। এই পর্যায়ে আমরা জানব এর ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে Backtone ten বা ব্যাকলোফেনটা ব্যবহার করা হয়। baclofen ten নির্দিষ্ট নিম্নলিখিত চিকিৎসার জন্য নির্দেশিত হয়, যেমন স্নায়বিক অবস্থার সাথে যুক্ত পেশি স্পাস্টিসিটি, যেমন মাল্টিপল স্ক্লেরোসিস, সেরিব্রাল পালসি, মেরুদণ্ডের আঘাত যেমন স্ট্রোক, মোটর নিউরন রোগ, স্পাস্টিক অবস্থার কারণে পেশি শক্ত হওয়া এবং ব্যথা থেকে মুক্তি দেয়। এ পর্যায়ে আমরা জানব ডোজ কিভাবে সেবন করতে হবে। রোগীর বয়স, স্পাস্টিসিটির তীব্রতা এবং চিকিৎসার প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে ডোজটি পৃথকভাবে নির্ধারিত হয়।
প্রাথমিক ডোজ সাধারণত পাঁচ মিলিগ্রাম দিনে দুই থেকে তিনবার নেওয়া হয়। ডোজ ধীরে ধীরে প্রতি তিন দিনে পাঁচ মিলিগ্রাম করে বাড়ানো হয়। সর্বোচ্চ ডোজ বেশিরভাগ ক্ষেত্রে প্রতিদিন একশো মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয়। হঠাৎ করে ওষুধ বন্ধ করা বাঞ্ছনীয় নয়, কারণ এটি হ্যালুসিনেশন, খিঁচুনি, রিবাউন্ড স্পাস্টিসিটির মতো প্রত্যাহার লক্ষণ দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Backtone 10 তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, মাথা ঘোরা, বমি ভাব, ক্লান্তি, মাথা ব্যথা, দুর্বলতা ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা জানব, যেমন বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করুন, কারণ অবসাদ এবং পড়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। মৃগীরোগ, মানসিক ব্যাধি, পেপটিক আলসার রোগ এবং বা কিডনির কার্যকারিতা প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে এটি এড়ানো উচিত বা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় বা বুকে দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না, যদি চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়। অর্থাৎ যারা গর্ভাবস্থায় রয়েছে বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে ডিরেক্ট খেতে পরামর্শ দেওয়া হয় না, কিন্তু ডক্টর যদি আপনাকে পরামর্শ দেয় তাহলে আপনি খেতে পারবেন। ওষুধ গ্রহণের সময় অ্যালকোহল এবং সিএনএস ডিপ্রেসেন্ট এড়িয়ে চলুন, কারণ এটি অবসাদ সৃষ্টিকারী প্রভাব বাড়িয়ে তুলতে পারে। সুতরাং আমরা বলতে পারি Backtone 10 হলো স্নায়বিক অবস্থার কারণে পেশির স্পাস্টিসিটি এবং সম্পর্কিত অস্বস্তি পরিচালনার জন্য একটি মূল্যবান ঔষধ, সাধারণত ভালোভাবে সহ্য করা হয়। ভালো যথাযথ ডোজ নিশ্চিত করতে, পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে এবং সম্ভাব্য ওষুধের মিথস্ক্রিয়া পর্যবেক্ষণের জন্য এটি সতর্কতা চিকিৎসা এবং সতর্ক থেকে চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি এই মেডিসিনটি সেবন করতে চান অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। যেহেতু আমি বারবার বলি কোনো মেডিসিনই ডক্টরের পরামর্শ ছাড়া খাবেন না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে খেতে পারেন, অথবা আপনি একজন ডক্টর, বিশেষজ্ঞ ডক্টরের সাথে আলোচনা করে সেবন করতে পারেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি শুধু আপনাদেরকে ওষুধ সম্পর্কে জ্ঞান দিয়ে থাকি, অর্থাৎ ওষুধের কাজ কি, কোনটা খেলে কি হবে সেই বিষয়ে আপনাকে বিস্তারিত জানানোর চেষ্টা করা হয়। অবশ্যই মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের সাথে আলোচনা করে সেবন করবেন। Backtone 10 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।